100% এক্সপোর্টের কিছু আপনার প্যান্ট দেখাবো। কিছু হলো, এটা হলো 10 পকেটের প্যান্ট। ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, অনেক আরামদায়ক। হাত দিয়ে ফিল করলে আপনার মন চাবে যে নেওয়ার জন্য। এই একটা কালার আসছে এবং এই একটা কালার আসছে। এখানে একদম সুপার ইনটেক করা এই প্রোডাক্টগুলো। এছাড়া আপনি অফিসিয়ালি আপনি যত টপ ব্র্যান্ডের আপনার হলো আমাদের এখান থেকে চিনো প্যান্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটু কাছে আসেন, আমি দেখে দিই ব্র্যান্ডটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন, দেখা যাচ্ছে? দেখা যায়?
জি জি।
হ্যাঁ, এই চিনো প্যান্টগুলো আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুমে পাবেন। এই যে এটা হবে আপনার ইউরোপের জনপ্রিয় একটা ব্র্যান্ড, এটাও দেখে দেই, এটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর। এটা হলো ইউরোপের জনপ্রিয় একটা ব্র্যান্ড। সো এটাও পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন এই কালারটা, এটা হলো ব্র্যান্ডগুলো দেখেন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট এটা।
এগুলো কি ফেব্রিক?
এগুলো ফেব্রিক্স হলো আপনার কটন ফেব্রিক্স।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন?
এগুলোর এক একটা ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস এক এক রকম হয়। হ্যাঁ, এই যে দেখেন ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্টের দাম হয়। সো এগুলো যারা কিনে তারা জানে এগুলো প্রাইস কিরকম হয়। সো এটা হলো দেখেন, এটা হলো আপনার রিপাবলিকের, ঠিক আছে। সো এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের Gallerian শোরুম থেকে পেয়ে যাবেন।